নমস্কার, আমি সংযুক্তা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে বেশ কিছুদিন পর। আসলে গলাটা একটু ধরা, মানে অনেকটাই ঠান্ডা লেগেছিল বেশ কিছুদিন ধরে, তো এখনও সারেনি পুরোটা, তো হয়তো বুঝতেই পারছো, তো গলাটা একটু সহ্য করে নিও। তো যাই হোক, এখন কিছু ঠিক হয়েছে যদিও গলাটা। তো আজকে সাথে আছে একটি কবিতা, আমি একটু আস্তে আস্তে করে পড়ছি। এটা আজকেই লিখেছি সকালে। কবিতাটির নাম আলো ও অন্ধকার। অন্ধকার দেখেছি তাই আলো চোখে পড়ে। প্রতিটি দিন যখন মিশ কালো গাঢ় গভীর, হঠাৎই মনে হয় ঈশ্বর আছে। আলোর এক চিলতে আভাস দেখি যেন। জানি না সত্যিই এ আলোর পথ নাকি আরও নিবিড় এক অন্ধকারের তীক্ষ্ণ প্রবেশদ্বার। যা হোক, ক্ষণিকের হলেও তবু আলো তো। তাই অন্ধকার ফেলে কেবল আলোই ধরা দেয় আজ যেন। ভোরে আজ হাঁটতে বেরোই বহুদিন পর। পথের ধারে অচেনা অপটু বয়স্ক পথিক বন্ধুর সুন্দর ছবি তুলে দেয় অনায়াস হেঁটে যাওয়া বালক এক নির্দ্বিধায়। দেখছি দেখে ছবি তুলে ছুটতে পালায়। আমি হাসি হাসি আলোর ঝলকে। কত নয়নতারা আজ যেন এলোমেলো পথে ফুটে সতেজ রঙিন। হয়তো রোজই থাকে, চোখে পড়ে না হয়তো। আমি আবারও হাসি হাসি আলোর ঝলকে আবারও। আজ কেবল আলোই দেখছি চারিধারে, অন্ধকারের চাপা ভয় বুকে বয়ে। হয়তো আলোই থেকে যাবে, কিংবা অন্ধকার গোপনে এসে বসবে কখন জানা নেই। আসলে আলো ও অন্ধকার এরা দুজন কেমন পিঠোপিঠি ভাই, তাই না? যে দেখায় আলোর পথ সে দেখেছে গহীন অন্ধকার, নিশ্চিত যেন। এত অন্ধকার তাই তো আলোরও বিন্যাস ওই ওপারে।